নিয়ে আমার লাইভ করতে হবে, এই মহিলার বিরুদ্ধে আমার কথা বলতে হবে। যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, যখন টাকা পয়সা দেওয়া বন্ধ করে দিই, কারণ কত দিব টাকা? একটা মানুষ কত টাকা দিতে পারে? একটা মানুষে কয় টাকা দিতে পারে? কত টাকা দেওয়া যায়? কত টাকা দেওয়া যায়? গাড়ির পেট্রোল নাই টাকা, গাড়ি নষ্ট হয়ে গেছে টাকা, গাড়ি গ্যারেজে এক লাখ টাকা লাগবে সারাইতে টাকা, বাবা হসপিটালের টাকা। মানে আপনার সাথে আপনার সাথে আপনাদের কারোর সাথে যদি আপনার এক মাস পনেরো দিন দুই মাসের সম্পর্ক হয়, দেড় মাসের সম্পর্ক হয়, এইভাবে এইভাবে হ্যাঁ এইভাবে তাকে ড্রিঙ্কস করাই, এই ড্রিঙ্কস করাইবেন, ড্রিঙ্কস আমি আপনি ড্রিঙ্কস করি, আমার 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 ড্রিঙ্কস করার লাইসেন্স আছে। আমি বিদেশে থাকি ছোটবেলায়, আমি ড্রিঙ্কস করি, আমার আমার ড্রিঙ্কস করার লাইসেন্স আছে। I don't care about for drinks.
Swimming এ যায়।
তো আসলে কথা বলতে পারতেছি না যে এই মহিলাকে নিয়ে আমার কথা বলতে হবে, এই মহিলাকে নিয়ে আমার লাইফ লাইফে হইতে হইব, এই মহিলার বিরুদ্ধে আমার কথা বলতে হবে, এই মহিলার সত্য প্রকাশ করতে হবে আমার। খালি কিছু কিছু জিনিস শুনছি আর দেখছি আর ভাবছি যে এই মহিলা এরকম কথা বলে, এই মহিলা অমুক নিয়ে, অমুক হিরো নিয়ে, সুপারস্টার নিয়ে এরকম কথা বলে, অমুক নায়িকার নিয়ে এরকম কথা বলে, তার মানে উনি কি? উনি বাংলাদেশের কি? উনি বাংলাদেশের কি হয়েছে? লাস্টে যখন দেখে আমার সাথে একদম পারেই না, আমি তার সাথে কথা বলতে এগ্রি না, কারণ আমার বন্ধু বান্ধব কাছের মানুষ যারা একদম আপনজন ছিল, ঠিক আছে। এই যে কিছুদিন আগে আমার the power of love release হইলো, ওই ফিল্মটা আমার ম্যানেজার, আমার এই যে রিলিজ হয়েছে ওটা, ওটার যে প্রযোজক, তাদের সাথে আমার এত সুন্দর ভালো একটা সম্পর্ক, মানে পাকঘরের সম্পর্ক যেটা বুঝেন আর কি। সে আমাকে ভাই বলে, আমি তারে ভাই বলি, ঠিক আছে। তা আমি কিন্তু তাদের খুঁজে, তারা আমার খুঁজে নিছে বন্ধুত্ব বানাবার জন্য। তো তাদের তাদের মতো মানুষের সাথে আমার সম্পর্ক নষ্ট। ওই যে বললাম একটু, একজন সুপার সুপার একজন ভদ্র সিঙ্গার, যার মিডিয়ার ভিতরে কোনো একটা স্পট নাই, সে আমার কতটা ভালো জানতো। কারণ কেন ভালো জানতো? জানে যে এই ছেলেটা দান দক্ষিণে করে, ছেলের মানুষের পাশে দাঁড়াইছে, এই মিডিয়ার পাশে দাঁড়াইছে, মিডিয়ার মানুষের পাশে দাঁড়াইছে, মিডিয়ার প্রত্যেকটা দেওয়ালে ইটে জানে যে আমি কেমন লোক, আমি কিরকম লোক। আমার সামনে একবার যে লোকটা আইছে, আমার পকেটে টাকা না থাকলে আমি দাঁড় করে এনে পরে তারা আমি দিছি।